জয় শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণ। আজকের বিষয় খুব সুন্দর, খুব গুরুত্বপূর্ণ বিষয়। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন এই বিশেষ একটি জিনিস সকলকে একটু হলেও খেতে হয়, আর একটি ফল বাড়িতে আনতে হয়, তবেই মায়ের কৃপা লাভ করা যায়। সারা বছর সুস্থ থাকতে গেলে, সারা বছর আর্থিক উন্নতি করতে চাইলে, অর্থ কষ্ট দূর করতে চাইলে এই একটি ফল গৃহে অবশ্যই এই দিন আনতেই হবে, আর এই খাবারটি অবশ্যই খেতেই হবে। তো সঙ্গে থাকুন পুরো ভিডিওটায়, আশা করছি আপনারা এই ভিডিওটার দ্বারাই লাভবান উপকৃত হবেন। আর আপনাদের যদি ভালো লাগে একটা লাইক অবশ্যই করুন। যারা এখনো সাবস্ক্রাইব করেননি তারা সাবস্ক্রাইব করুন। আগামী দিনে আরো ভালো ভালো তথ্য আপনাদের জন্য নিয়ে আসছি। খুব সহজ সরল জিনিস যেগুলো আমাদের না জানার জন্য ভুল হয়ে যায়, আমাদের চারিদিক থেকে আমরা নানান রকম বাধার সম্মুখীন হই, সেই বাধাগুলো আমাদের কেটে যাবে। এই রকমই ভালো ভালো জিনিস যারা গৃহিণী মানুষ তারাও কি করলে গৃহের সংসারের স্বামী সন্তানের সুখ আসবে, মঙ্গল আসবে, খুবই সহজ জিনিস যেগুলো আমরা আমাদের অজান্তে আমরা করে ফেলি। একটু খেয়াল করে যদি সেগুলো মেনে চলা যায় তাহলেই আমরা মঙ্গল সাধন করতে পারি, আমরা সুস্থ থাকতে পারি। তো আপনারা পুরো ভিডিওটার সঙ্গে থাকুন, আশা করছি আপনাদের ভালো লাগবে। প্রথমেই আমি আপনাদেরকে যে জিনিসগুলো বলে দেব, এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আপনারা আপনাদের গৃহে, আপনাদের ঘরে ঝুল ঝাড়বেন না। আর বাড়ির প্রত্যেক সদস্য হাসি খুশি মনে থাকুন। অকারণে বা কারণে ঝগড়াঝাটি অশান্তি যেন এই দিন গৃহে একেবারেই না হয়, সেই বিষয়ে একটু খেয়াল রাখুন। মা লক্ষ্মী তাহলে অচলা হবেন, তা না হলে গৃহে অলক্ষ্মী প্রবেশ করবে, মা লক্ষ্মী গৃহত্যাগ করবেন। এই দিন বাজে কথা মুখ থেকে বের করবেন না, খাবার দাবার ছোঁড়াছুড়ি করবেন না, সুস্থভাবে বসে খাবার দাবার গ্রহণ করবেন। এবার আপনাদেরকে বলি, এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আপনারা মায়ের পুজোয় তুলসী পাতা ভুলেও ব্যবহার করবেন না, আর তুলসী পাতা এই দিন ছিঁড়বেনও না।
মা লক্ষ্মীর পুজো করার আগে মানে প্রথমে অবশ্যই নারায়ণকে স্মরণ করবেন, তারপর মায়ের পুজো করবেন। তাতে করে কি হবে, মা ভীষণ সন্তুষ্ট হবেন। আর নারায়ণের শ্রীচরণে তুলসী পাতা নিবেদন করবেন। কিন্তু ভুলেও মা লক্ষ্মীর জল বা প্রসাদে, ভোগে, মা লক্ষ্মীর চরণে বা মা লক্ষ্মীর ঘটে কোথাও মা লক্ষ্মীর জিনিসে তুলসী পাতা ভুলেও দেবেন না, তাহলে কিন্তু মা অসন্তুষ্ট হয়ে যাবেন। নারায়ণকে যদি তুলসী পাতা দেন তাহলে মা সন্তুষ্ট থাকবেন। তো আপনারা এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন ঠাকুরের যে বাসন ব্যবহার করেন সেই বাসনগুলো যেন পিতল বা কাঁসার হয়। অনেকেই আছেন যারা ধনী ব্যক্তি, তারা রূপোর বাসনও ব্যবহার করেন, কিন্তু ভুলেও স্টিলের বাসন বা লোহার কোনো জিনিস ব্যবহার করবেন না এই দিন। মানে ঠাকুরের যে জিনিস যেন লোহার বা স্টিলের বা সিলিভারের না হয়, পিতল কাঁসার ব্যবহার করবেন। কোজাগরী পূর্ণিমার দিন যে লক্ষ্মী পুজো আপনারা করবেন, এই দিন এই জিনিসটা অবশ্যই খেয়াল রাখবেন, আপনাদের বাড়িতে যদি জলশঙ্খ থাকে, ওই জলশঙ্খ মায়ের ডান দিকে অবশ্যই রাখবেন। জলশঙ্খের সরু দিকটা মায়ের দিকে রাখবেন, মুখের দিকটা আপনার দিকে রাখবেন, আর জল ভর্তি করে দেবেন, তাতে একটা ফুল দিয়ে দেবেন, মায়ের ডান দিকে রাখবেন, খুব শুভ। এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন আপনারা ভুলেও সাদা বস্ত্র পরবেন না বা সাদা ফুল দিয়ে পুজো করবেন না মা লক্ষ্মীর। কালো নীল বস্ত্রও পরবেন না, একটু লাল, গোলাপি, হলুদ এই রকম ধরনের বস্ত্র পরবেন। কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন খালি গলায় থাকবেন না মহিলারা। সারা বছর যা করেন করেন, কিন্তু এই দিন আপনারা গলায় অন্ততপক্ষে একটা সোনার, রূপোর বা ইমিটেশনের, রোল্ড গোল্ডের যে কোনো একটি হার গলায় পরে থাকুন। আর যদি কিছু না থাকে অন্তত একটা লাল কার গলায় পরবেন, তুলসী কাঠির মালাও পরতে পারেন।
এই দিন গলা ফাঁকা রাখবেন না মহিলারা। কোজাগরী পূর্ণিমার লক্ষ্মী পুজোর দিন বা যে কোনো লক্ষ্মী পুজোর সময় শঙ্খধ্বনি, উলুর ধ্বনি ছাড়া কাঁসর ঘণ্টা ব্যবহার করা একেবারেই যায় না। মা ভীষণ চঞ্চলা হয়ে গৃহত্যাগ করবেন, তাই শুধুমাত্র শঙ্খধ্বনি করবেন। উলুর ধ্বনি অনেকেই করতে পারেন না, তাতে কোনো অসুবিধা নেই, কিন্তু শঙ্খধ্বনি অবশ্যই করবেন। এবং শঙ্খও যে বাজাবেন, খুব সুন্দরভাবে শঙ্খ বাজাবেন, তিনবার, এর বেশি নয়। কোজাগরী পূর্ণিমার দিন লক্ষ্মী পুজো হয়ে যাবার পর অবশ্যই পাঁচালি পড়তেই হবে, লক্ষ্মী পাঁচালি। ব্রত কথা তো আপনারা সারা বছরই বৃহস্পতিবার দিন পড়েন, কিন্তু লক্ষ্মী পাঁচালি যেটা, সেটা তো পড়া হয় না, কিন্তু এই দিন অবশ্যই লক্ষ্মী পাঁচালি পড়তেই হবে। মায়ের পুজোয়, মা লক্ষ্মীর পুজোয় আপনারা আলপনা, মায়ের চরণ এই কোজাগরী পূর্ণিমার দিন অবশ্যই আঁকবেন। সারা বছর না করেছেন না করেছেন, কিন্তু এই কোজাগরী লক্ষ্মী পূর্ণিমার দিন অবশ্যই চরণ আঁকবেন। আর আমি একটা ভালো টোটকা আপনাদেরকে বলে দিচ্ছি, একটা কেন দুটো টোটকার কথা বলে দিচ্ছি, খুব সহজ সরল টোটকার কথা বলে দিচ্ছি, সেটা আপনারা করবেন। এগুলো আগে বলে দিই। তো আপনারা অবশ্যই মায়ের চরণ আঁকবেন, আলপনা দেবেন খুব সুন্দর করে, মাকে যেখানে বসাবেন সেখানে আলপনা দেবেন। মাকে সরাসরি মেঝেতে বসাবেন না। অনেকেই এই দিন মূর্তি কিনে নিয়ে এসে পুজো করবেন, হয়তো মাটির মূর্তি অনেকে কিনে নিয়ে এসে পুজো করেন। তো সবার জন্যই আমি বলে দিচ্ছি, মাকে মেঝেতে সরাসরি বসাবেন না, একটা চৌকির ওপরে বসিয়ে দেবেন, বা আপনার সিংহাসন থাকলে সিংহাসনে বসাবেন। আর যদি কিছু নেই, অন্তত পক্ষে দুটো চারটে ইট একটু উঁচু করে দিয়ে তাতে ভালো করে শালু, লাল শালু কাপড় পেতে তার উপরে মাকে বসান, তাতেও চলবে। আলপনা যে আঁকবেন, আলপনা বারবার মোছামুছি করবেন না, এই দিলেন এই মুছলেন আবার দিলেন এরকম না, একেবারে এক চান্সে আলপনা দেওয়ার চেষ্টা করবেন। আর এই দিন পুজো হয়ে গেল মানেই আপনারা আলপনাগুলোকে মুছে দিলেন, ধুয়ে দিলেন, এরকম করবেন না। আলপনা থাকবে সারা দিন সারা রাত্রি থাকবে, পরের দিন আপনারা মুছবেন।
আপনারা যারা মাটির মূর্তি পুজো করছেন তারা বিসর্জন করবেন না কিন্তু। যারা পিতলের মূর্তি বা পিকচারে পুজো করছেন তারা তো বিসর্জন করেনি না, তাদের তো ঠাকুর সবসময় রেখে দেন তারা। যারা মাটির মূর্তি পুজো করছেন, অনেকে দেখেছি আমি মাকে বিসর্জন করে দেন, পুজো হয়ে গেল পরের দিন বিসর্জন করে দিল। মা লক্ষ্মীর মূর্তি কখনোই বিসর্জন করতে নেই। যতক্ষণ মা লক্ষ্মী ভালো আছেন, মানে কোনো আঘাত তার গায়ে নেই, কোনো ভেঙে গেছে বা কিছু হয়ে গেছে, চিড় খেয়ে গেছে, সেই ক্ষেত্রে আপনারা পাল্টে নতুন নিয়ে এসে তারপর সেইটাকে বিসর্জন করবেন। আগে নিয়ে আসবেন, নিয়ে এসে স্থাপন করবেন, তারপর বিসর্জন করবেন। আর মাটির মূর্তি যারা অনেকেই এক বছর পর রং উঠে গেলে, রং চটে গেলে এক বছর পর আপনারা বিসর্জন করতে পারেন, কিন্তু তার আগে অবশ্যই আগে মূর্তি কিনে নিয়ে আসবেন, প্রতিষ্ঠা করবেন, তারপর ওই পুরনো মূর্তিটা বিসর্জন করবেন। এই কথাটা কিন্তু খুব ভালো করে মনে রাখবেন, তা না হলে সর্বনাশ হয়ে যাবে, ভীষণভাবে আর্থিক কষ্ট এসে যাবে, দারিদ্রতা আপনাদেরকে পিছন ছাড়বে না। এই জিনিসটা আপনাদের মনে রাখতেই হবে, মা লক্ষ্মী কখনো বিসর্জন করতে নেই। আর ওই মাটির মূর্তি যেভাবে বললাম ওইভাবে করবেন। এবার আপনাদেরকে যেটা বলবো, মায়ের পুজো আপনারা যে করবেন, ধূপ দীপ যে জ্বালাবেন আপনারা, বাতি মোমবাতি যে জ্বালাবেন, সবসময় আপনার ডান হাতে ধূপ দীপ মোমবাতি জ্বালাবেন, আপনার বাঁ হাতে কিন্তু কখনোই নয়, বাঁ দিকে নয়। সবসময় আপনার ডান দিকে ধূপ মোমবাতি প্রদীপ জ্বালাবেন, এটাও মনে রাখবেন। এই দিন এই যে ফলটা কথা আমি বলছিলাম, সেটা হচ্ছে শ্রীফল, মানে নারকেল। একটি ঝুনো জল নড়ছে ভিতরে, ফ্রেশ সুন্দর ঝুনো নারকেল, ডাব নয় বা যে অর্ধেক ডাব অর্ধেক নারকেল সেরকম নয়, সম্পূর্ণ ঝুনো শুকনো জল নড়ছে সেই রকম নারকেল আপনাদেরকে নিয়ে আসতে হবে। আর ওই নারকেল কুড়ে নাড়ু তৈরি করতে হবে, চিনি দিয়ে অথবা গুড় দিয়ে। ওই নাড়ু অবশ্যই মা লক্ষ্মীকে প্রসাদ নিবেদন করতে হবে, তা না হলে কিন্তু পুজোর কোনো ফলই আপনারা পাবেন না, পুজো করা না করা সমান হয়ে যাবে।
আর যে জিনিসটা খাবার কথা বলছিলাম, সেই জিনিসটা অবশ্যই বাড়ির প্রত্যেকে খাবেন, আর এই নাড়ু প্রত্যেকে খাবেন। আর একটা জিনিস যেটা বলছিলাম সেটা হচ্ছে চিঁড়ে। চিঁড়ে অবশ্যই এই দিন গৃহে আনতে হবে। চিঁড়েতে নারকেল দিয়ে ভোগ তৈরি করতে হবে। আপনারা চিঁড়ের ভোগ যেটাকে বলা হয়, মাকে চিঁড়ের ভোগ অবশ্যই নিবেদন করতে হবে। আর কিছু দেন বা না দেন, নারকেল দিয়ে চিঁড়ের ভোগ। আর তালের যে কোয়াগুলো হয়, তাল খাবার পর যে আঁটিগুলো থাকে, সেই যে আঁটি, তাল শাঁস বলা হয়, ওই তাল শাঁস, তাল কোয়া, যে যেভাবে বলেন, মানে তাল যে খেয়েছেন, যে আঁটিগুলো রেখে দিয়েছেন, সেই আঁটিগুলোকে কাটবেন, সেখান থেকে তালের ওই যে তাল কোয়াগুলো বের করে নিয়ে ঠাকুরকে দিতে হবে, ওই ভোগের মধ্যে দিতে হবে। এটা অত্যন্ত শুভ, অবশ্যই করবেন এটাও। চিড়ের ভোগ তৈরি করবেন, তাতে নারকেল দেবেন, তাল শাঁস দেবেন। আপনারা এদিন আখ অবশ্যই নিয়ে আসবেন, আখ মাকে দিতে হয়, অবশ্যই নিয়ে আসবেন। 5 রকম ফল আপনারা দিতে পারেন, আর নারকেলের জিনিস আপনাদেরকে অবশ্যই দিতে হবে। আর পরিবারের সকল সদস্য একটু একটু হলেও খেতে হবে। যারা খেতে ভালোবাসেন না তারাও অন্ততপক্ষে একটু খাবেন এই চিঁড়ের ভোগ। তাহলে আপনাদেরকে বলে দিলাম, এই দুটো জিনিস অবশ্যই আপনারা খাবেন, অত্যন্ত শুভ। সকলে অনেক অনেক সুস্থ থাকুন, অনেক অনেক ভালো থাকুন, শ্রীহরি শ্রী বিষ্ণু নারায়ণের কৃপায়। আজ আসছি।